Hello students, আমি তোমাদের Shubhadeep sir, welcome back to my channel digital coaching class. আজকে আমরা দশম শ্রেণীর বাংলা ক্লাস শুরু করছি। আজকে দশম শ্রেণীর বাংলার একটা দারুণ গল্প তোমাদের সামনে পড়ব এবং তার জিস্ট তোমাকে শেয়ার করব। তো গল্পটার নাম কি? গল্পটা হচ্ছে আশাপূর্ণার দেবীর কি Gyanchakshu. তোমাদের ফার্স্ট টাইম এটা হবে তো? এই Gyanchakshu কথার ফার্স্ট মানেটা কি বলো? গল্পের নাম তো Gyanchakshu, কিন্তু Gyanchakshu কথাটির অর্থ হচ্ছে অন্তর্দৃষ্টি। মানে তুমি কোনো কিছু আগে যেরকম জানতে যেটা ভুল, পরবর্তীকালে সে ভুল তুমি বুঝতে পেরে তোমার মধ্যে যে নতুন যে কি বলবো, নতুন যে তোমার মধ্যে তুমি জানতে পারলে, তোমার অন্তর্দৃষ্টি যেটা হলো, সেটাই হচ্ছে Gyanchakshu. ঠিক আছে? এবারে Gyanchakshu কোত্থেকে নেওয়া হয়েছে ফার্স্ট এটা আগে জানতে হবে গল্পটা পড়াবার আগে। Gyanchakshu নেওয়া হয়েছে কুমকুম থেকে। কুমকুম নামক তার গ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। এবার Gyanchakshu কথার অর্থ অন্তর্দৃষ্টি, এটা সবার আগে অনেক সময় আসে এই জিনিসটা। আর একটা এখানে কিন্তু অনেকগুলো চরিত্র তোমরা পাবে, তবে মেন মেন চরিত্র হচ্ছে তপন নিজে। তপন হচ্ছে একটা 13-14 বছরের একটা ছেলে, তোমরা পরবর্তীকালে পড়লে বুঝতে পারবে। আর তপনের নতুন মাসি এবং তপনের নতুন মেশো, এইটাই মেন। এর পাশাপাশি আরও ছোটো ছোটো অনেক ক্যারেক্টার তোমরা পাবে। আমি আজকে লাইন বাই লাইন পড়ে তার অর্থ বুঝিয়ে দেবো এবং পুরো জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার করবো এবং কোন কোন লাইনগুলো আসতে পারে সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। চলো পড়াটা শুরু করি। কি বলছে? কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এই ফার্স্ট লাইন, এই লাইনটা তুলেই কিন্তু প্রশ্ন আসে। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেথর। অ্যাকচুয়াল এই কথা শুনছে যে যার সাথে তপনের ছোট মাসির বিয়ে হলো সে বই লেখে, তার অনেক ছোটোখাটো বই, অনেক বই ছাপা হয়েছে।
এই কথাটা শুনে তপনের একটা পুরো চোখটা মার্বেল হয়ে গেল। কেন মার্বেল হলো? তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। তপন মনে করতো যে লেখক মনে হয় অন্য গ্রহের কোনো প্রাণী হবে, যে সরাসরি এক জলজ্যান্ত তো সামনে বসে আছে, সেটাতে মানতই না, আগে জানতোই না। এর জন্যই অ্যাকচুয়াল মার্বেলটা হয়ে গেছিলো। লেখকরা যে তপনের বাবা, ছোটো মেসো, সরি ছোটো মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। এই লাইনটা, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, এই লাইনটা তুলেও কিন্তু এসএকিউ বা এমসিকিউ বা 3 নম্বরের প্রশ্ন কিন্তু আসে। তাহলে কি সন্দেহ ছিল তপনের? তপনের সন্দেহ ছিল যে তপনের বাবা, ছোটো কাকা, মামাদের মতো, মেজো কাকুর মতো যে লেখকরা কিছু মানুষ হয়, এটাই তপন জানতো না। বুঝতে পেরেছো? নেক্সট, কিন্তু নতুন মেশোকে দেখে Gyanchakshu খুলে গেল তপনের। Gyanchakshu মানে কি পুরো ধারণাটা বদলে গেল। আশ্চর্য, কোথায় কিছু উল্টাপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ, সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত এত কখনো খাওয়া যায় নাকি বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করেন, ঘুমানোর সময় ঘুমোন। তখন মনে করছে আরে এ তো পুরো সাধারণ মানুষের মতো, চান করেন, খান, সিগারেট খান, বাবা কাকা আমার বাবা যা যা করে সবই তো করছি। তাছাড়া ঠিক ছোট মামাদের মতন খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আবার শেষ পর্যন্ত এদেশে কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কিছু বেড়াতে বেরোন সেজে গুজে। বলছে যেরকম আমার তখন ভাবছে যেরকম আমার ছোটো মেশো ছোটো মামারা করে আর কি, যে তোমার সিনেমা দেখেন, রাজনীতি আলোচনা করেন, তর্ক করেন, সিনেমা চলে যান, উইকেন্ডে কোথাও ঘুরে আসেন, তো সব মামা কাকা বাবার ছোটো কাকা সবার সাথে তো মিলে যাচ্ছে, তাহলে তাদের মতো কি এটা এক লেখক? কে মনে করছে এটা? তপন মনে করছে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওইদিকে মেসোরাও না কি গরমের ছুটি চলছে, মেসোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন। তাই অরহরহের জলজান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগকেই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। অ্যাকচুয়াল তপনেরও গরমের ছুটি পড়েছে, তপনও এসেছে এখানে, তার ছোটো মেসো তারও ছুটি আছে বলে সেও ঘুরতে এসেছে। এই সুযোগেই সে কিন্তু এই দেখতে পাচ্ছে জলজ্যান্ত একটা লেখককে তিনি সুযোগ হয়েছে দেখার, বুঝতে পেরেছ? তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তপন ভাবতো ভাই লেখক হতে গেলে অন্য গ্রহ থেকে আসতে হয়, অনেক লেখকরা মানুষ নয়, অন্য কিছু হয়, তাই লেখক সে হতে পারছে না। যখন সে জানতে পারলো যে লেখক হতে গেলে মানুষরাই লেখক হয়, তার বাবা কাকার মতো লেখকও মানুষ, তাই তখন ভাবছে যে তাহলে আমার লেখক হতে বাধা কোথায়, আমিও হবো, একই তো, তারাও মানুষ আমিও মানুষ, আমি কেন পারবো না? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই এই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছে কদিন, আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছেন। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোটো মেশোর হাতে চলে গেছে। হইচই করে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। তখন অবশ্য মাসি এই হইচইতে মনে মনে পুলকিত হয়, মুখে আও করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে তার নতুন মেশোই বুঝবে। তখন একটা লেখা লিখেছে, এবারে সেই লেখাটা নিয়ে তপনের ছোটো মাসি তপনের ছোটো মেশোর ঘুম ভাঙিয়ে সেখানে দিয়ে দিয়েছে। তপন কিন্তু প্রথমে উ আ উ আ করলেও তপন মনে মনে আনন্দিতই হয়েছে। সে মনে করছে আমি তো লিখি, আমার লেখা কেউ বোঝে না, যদি কেউ বোঝে তাহলে একমাত্রই নতুন বিষয় বুঝতে পারবে। রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটা দিয়েও কিন্তু প্রশ্ন আসে। রত্ন এখানে কে? তপনের লেখাটা, তপনের যে সাহিত্য প্রতিভা, আর জহুরিকে ছোট মেশো, সেই বুঝবে তপনের লেখাটা কীরকম প্রকারের সাহিত্যিক হতে পারে। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। তপন প্রথমে ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এরকম, অনেকটা শ্বশুরবাড়ির মানুষদের শালা হয় আর কি, শ্বশুরবাড়ির মানুষদের মুখ রাখতেই ভেবেছে মনে হয় হয়তো ছোটো মেশো তপনকে ডেকে পাঠায় এবং বলে তোমার গল্প তো ভাই খাসা হয়েছে, যদি একটু কারেকশান করে দেওয়া যায় তাহলে এটা কিন্তু ছাপাতে দেওয়া চলে, ছাপানো যায়। তপন প্রথমে বিশ্বাস না করলেও পরে কি বলছে, তার আহ্লাদে সে কাঁদো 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 হয়ে যায়। তাহলে বাবু তুমি ওই গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে। মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশো তেমনি করুণার মূর্তিকে বলে, তা দেয়া যায়, আমি বললে সোনাদারার সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তখন তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। এবারে মাসি বলে, যখন তুমি সব কিছুই বুঝছো তাহলে তুমি এটাকে ছাপাতে দাও না, মেশো হিসাবে তোমার একটা দায়িত্ব পড়ে, তুমি করে দিলে খুব ভালো হয়। তখন মেশো বলে ঠিক আছে, আমি যদি বলে দিই তাহলে সোনাদারা পত্রিকার সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তখন আমি তোমার গল্পটা ছাপিয়ে দেবো, এটাই বলছে।
নেক্সট, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেশো বলে, না না, আমি বলেছি তপনের হাত, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই হয় রাহাজানির গল্প লেখে, নয় তো খুব খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিন যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা অনুভূতি নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। এবার যখন চায়ের টেবিলে সবাই বসেছে, তখন সবাই ওর গল্প নিয়ে হাসাহাসি করছে, তো ও লেখে নাকি শোনো, তুমিও বললে মাইরি। তখন ওর ছোটো মেশো বলে, না না না, তুই ভুল করছো, তপনের হাত আছে, একদিন ও বড় লেখক হবে। না হলে এই বয়সে ছেলেমেয়েরা যেখানে খুন, জখম, রাহাজানি, না খেতে পাওয়া মানুষগুলোকে নিয়ে লেখে, সেক্ষেত্রে ও শুধুমাত্র স্কুলে যাওয়ার অভিজ্ঞতাটা নিয়ে লিখলো, ওর হবে, একদিন বড় সাহিত্যিক হবে, এটাই বলেছে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফেরলো, মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতজ্ঞ হয়ে বসে বসে দিন গোনে যে কবে এটা ছাপানো হবে, এই কথাটা ভাবছে তপন দিনটা। ছেলেবেলা থেকেই তো রাতে রাতে গল্প শুনেছে তপন, আর তখন বস্তা বস্তা পড়েছে, কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এটাই জানা ছিল না যে এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেসোকে দেখে জানলো সেটা, তবে আর পায় কে তপনকে। আগের সব কিছুই প্রচুর গল্প পড়েছে, গল্প বই দেখেছে, শুনেছে, কিন্তু শুধুমাত্র জানতো না যে মানুষরাই গল্প লেখে। যখন সে জানলো যে হ্যাঁ মানুষরাই গল্প লেখে, তখন আর তপনকে পায় কে, বলে এবার তো আমি ফাটিয়ে দেবো, অনেক গল্প লিখবো। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আসতে একটি খাতা আর কলম নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কি জানি না, একসনে বসে লিখেও ফেললো একটা গল্প। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। এ কী ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে, তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন, তার মানে তপনকেও লেখক বলা চলে। এরপরে দুপুরবেলা যখন সবাই ঘুমোচ্ছে, সে সময় তিনতলার রুমে গিয়ে তিনতলাতে চলে গেল একটা খাতা নিয়ে, সে একটা গল্প লিখে ফেললো। গল্পটা লেখার পরে তখন নিজে পড়ছে আর ভাবছে, গায়ে কাঁটা দিয়ে দিল, সত্যি তো একটা গল্পই তো হয়েছে, তার মানে আমি গল্প লিখতে পারছি, তার মানে আমাকেও লেখক বলা চলে। ছোটো মাসি চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সবার আগে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানোর সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? এইটা কিন্তু এবার এসেছিল, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো, এই কথাটা।
মানে ছোটোবেলা থেকেই তপনের সবচেয়ে প্রিয় হচ্ছে তার ছোটো মাসি, তাকেই সে সব কথা বলে। যখন সে মামাবাড়ি আসে তখন ছোটো মাসির সাথেই সব কিছু করা তার। বিয়ে হয়ে যাওয়ার পরে সে একটু মুরব্বি গোছের হয়ে গেছে, মানে আমি সব। তাই যখন সে গল্পটা ছোটো মাসিকে দেখে, বলে তুই দেখ, তখন সবটা না পড়েই বলে আরে দারুণ করেছিস তো, হেভি হয়েছে, কোনো জায়গাতে টুকে নিসনি তো? তাই বলছে এখানে যে কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? আর ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়। রোজ তোর ছোটো মেসোকে দেখাই, কিন্তু গেলেন তো গেলেনই যে। কোথায় গল্পের সেই আট ষাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তখন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। এরপরে অনেকদিন চলে গেল, তখন খালি ভাবে কোথায় গেল, আমার গল্প কবে ছাপা হবে, কোথায় আসবে, এ তো গেলেন তো গেলেনই, এত এলেন তো আর না। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। সবাই ঠাট্টা করে বলছে তুই কবি, তুই কি সাহিত্যিক, তুই কথাশিল্পী, এমন করে ঠাট্টা করছে সবাই। আর উঠতে বসতে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে বলছে লোকে। তবু এরকম ঠাট্টা তামাশার মধ্যেই তপনের আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখেছে সে, লুকিয়ে লিখছে যেন নেশায় পেয়েছে। এই যে এই জিনিসটাই যেন নেশায় পেয়েছে, এই কথাটাও কিন্তু পরীক্ষার সময় এসএকিউ, এমসিকিউ বা 3 নম্বরের প্রশ্নে আসতে পারে, যেন নেশায় পেয়েছে। এবার তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়ে গিয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা। এই যে এমন সময় ঘটলো সেই ঘটনা, এই লাইনটা তুলেও কিন্তু প্রশ্ন আসে। মানে ওই গল্প তো অনেকদিন হয়ে গেল, সে আর ছেপেছে কিনা জানে না, দেখতেও পাইনি, এমন করে দিনের পর দিন চলে যাচ্ছে। এরপরে কি হচ্ছে যে এমন সময় একটা ঘটনা ঘটল। ছোটো মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে একটা সন্ধ্যাতারা পত্রিকা। কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে এলো কেন? বুকে রক্ত ছলকে ওঠে তপনের। যেই সন্ধ্যাতারা পত্রিকাটা হাতে করে নিয়ে আসে, তখন দেখে তপনের বুকে রক্তটা ছলকে ওঠে, ভাবে এ কি, তাহলে কি আছে কিছু? তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো। এই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি কোনটি? যেদিন সে দেখলো তার নতুন মেয়েও হাতে একটা সন্ধ্যা পত্রিকা নিয়ে এসেছে। কিন্তু তাই কি করে সম্ভব? সত্যিকারের ছাপা অক্ষরে তপন রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? বলছে এটা কি সম্ভব? আমার হাতে তপন কুমার রায় আমার নামে গল্প হাজার হাজার ছেলের কাছে ঘুরবে?
পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, তা ঘটছে, সত্যিই ঘটছে। এই লাইনটা তুলে প্রশ্ন আসে যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এটাতে কিন্তু প্রশ্ন আসে। হ্যাঁ, দেখবে সূচিপত্রের নাম আছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। তাহলে তপন কুমার রায়ের গল্পটার নাম কি ছিল? প্রথম দিন। এটা কিন্তু মাল্টিপল চয়েস প্রশ্ন আসে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলে হাতে হাতে ঘোরে, সকলের একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন আর বলেন, একটু কারেকশান করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন এমন হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। এবারে যেই মেশো বললো একটু কারেকশান করতে হয়েছে, কাঁচা হাত তো, ওই যে একটু কারেকশান করতে হয়েছে, এই কথাটা চারিদিকে ছড়িয়ে পড়ে, কারেকশানের কথাটা। বাবা বলেন, তাই না হলে ফট করে একটা লিখলো আর তার ছাপা হলো। বলছি, ও তাই মনে হয়, তুমি কারেকশান করেছো, না হলে কি ও লিখবে আর ছাপা হবে, এটা হয় কখনো? মেজো কাকু বললেন, এইরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। এই ছোটো ছোটো প্রশ্ন, মেশো কী খেয়েছিল, মেয়ে মাসি কী খেয়েছিল, মাল্টিপল আসতেই পারে। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর নতুন মেশোর মহত্বের কথা। তপন দেখছে তপনের গল্পের থেকে নতুন মেশো যে করে দিয়েছে তার এই মহত্বের কথাটাই বেশি হচ্ছে। উনি নিজে না দিলে কি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক তপনের গল্প কেড়ে আঙুল দিয়ে ছুতো? বলছে যে যদি ছোট মেশো না দিত তাহলে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক কি তার গল্পটা ছুতো? এটাই প্রশ্ন করেছে। তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। গল্প ছাপা হলে এই যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। এই সমস্ত কথা সবসময় নতুন মেশোর কৃতিত্ব, নতুন মেশোর জন্যই হয়েছে, নতুন মেশো না করলে হতো না, নতুন মেশোই কারেকশন করেছে, নতুন মেশো নতুন মেশো নতুন মেশো। তপন মনে করছে ভাই আমার নিজের কোনো ক্রেডিট নেই। এই কথা বলতে বলতে সে যে আনন্দ, সে আনন্দটাই তার হারিয়ে যায়। অনেকক্ষণ পরে মা বললেন, কই তুই নিজে একবার পড় তো শুনি, বাবা তোর পেটে পেটে এত। এই যে বাবা তোর পেটে পেটে এত, এই কথাটা থেকেও কিন্তু প্রশ্ন আসে, মাথায় রেখে। ওইখানে বইটা নিজের হাতে পায়, এতক্ষণে বই এতক্ষণে পাইনি, এতক্ষণে বইটা নিজে হাতে পায় তখন। মা বলে, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তখন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে, কিন্তু এ কি, এসব কি পড়ছে তখন? এ কার লেখা? এর প্রতিটা লাইন তো নতুন আনকোড়া, তপনের অপরিচিত, এর মধ্যে তপন কোথায়? তার মানে নতুন মেশো গল্পটির আগাগোড়ায় কারেকশান করেছে। এই প্রশ্নটাও আছে এখান থেকে, গল্পটি আগাগোড়া কারেকশান করেছে।
অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তুই পড়ছিস না, না এদিকে আহ্লাদে বাক করা হয়ে গেলি। তপন দেখলো যখন পড়তে গেল বলছে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, সে আর কিছু নেই। তপনের মেসোমশাই তার পাকা হাতে সব পুরোপুরি গল্পটা চেঞ্জ করে দিয়েছে, কোনোটাই তার মধ্যে কী লিখেছে নিজে খুঁজেই পাচ্ছে না। এর জন্য সে বাক করা হয়ে গেছে। এদিকে তো সবাই বলছে আরে তুই কবি হয়ে গেলি বলে কি তোর দিমাগ বেড়ে গেল, পড়তে পারছিস না। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কী পড়ছে, তবু ধনী ধনী পড়ে যায়। আর এক রব ওঠে, তপনের লেখক মেসো তপনের গল্প ছাপিয়ে দিয়েছে। এবারে তপন গড়গড়িয়ে তো পড়ে গেল, আর খালি রব উঠছে, তার গল্পটা ভালো হয়েছে। তপনের নতুন মেসো গল্পটা তার ছাপিয়ে দিয়েছে। তপন বই ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে শার্টের কলারটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই প্রশ্নটাও এই লাইনটা তুলে আসে, যেন মনে হয় আজ যেন তার সবচেয়ে দুঃখের দিন, সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সে সংকল্প করে, এই লাইনটা থেকেও প্রশ্ন আসে, মাথায় রাখতে হবে, যদি কখনো লেখা ছাপতে হয় তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক কি না হোক সে আর কাউকে দিয়ে তার লেখা দেবে না। তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক মানুষের জন্য তপনের লেখাটা ছাপা হয়েছে, তমুক মানুষের জন্য ছাপা হয়েছে, তাই সে তার লেখা কাউকে দিয়ে ছাপাতে দেবে না, সে নিজে গিয়ে ছাপাবে, নিলে নেবে না নিলে না নেবে, সোজা কথা। আর তপনকে যেন নিজে গল্প পড়তে বসে অন্যের লাইন পড়তে না হয়। আর তিনি সংকল্প করে যে আর যেন তপনকে তার গল্প পড়তে গিয়ে যেন অন্যের লাইন পড়তে না হয়, নিজের লাইনটাই পড়তে হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। বলছে এইটাই তার দুঃখ, যেন যে অন্যের গল্পের লাইনগুলো তাকে পড়তে না হয়, এটা সবচেয়ে অপমানের। এই হচ্ছে এই গল্পটা, এটা Aashapurna দেবীর লেখা পুরো গল্পটা আমি তোমাদেরকে বললাম। আশা করি পুরো গল্পটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করো, আর কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাও। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা বাজিয়ে দাও, আরও নতুন নতুন অনেক ভিডিও তোমরা পেতে পারবে। আর প্রচুর প্রচুর শেয়ার করো, সামনে ফার্স্ট টার্ম পরীক্ষা শুরু হবে, যাতে তোমরা আরও ভালো করে পরীক্ষা দিতে পারো। শেয়ার করো প্রচুর। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।